উত্তর ত্রিপুরা জেলার যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আনন্দবাজার এলাকায় অবস্থিত CPIM পার্টি অফিসে একটি সম্মেলন অনুষ্ঠিত হয়, যেখানে এই সম্মেলন পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয়। এই সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন CPIM রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য রাজেন্দ্র রিয়াং। বিশেষ অতিথি হিসাবে ছিলেন অভিজিৎ দে, মহকুমা সম্পাদক, দুর্গেশ রায়, সমীরণ দাস, অনুকূল দাস, শশাঙ্ক মজুমদার, প্রসন্ন ত্রিপুরা। এছাড়াও উপস্থিত ছিলেন যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের বাম বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র নাথ সহ CPIM দলের অন্যান্য নেতৃত্বরা এবং সমর্থকরা। 13ই নভেম্বর বুধবার বিকেল আনুমানিক 4টা নাগাদ এই সম্মেলন শেষে CPIM আনন্দবাজার অঞ্চল কমিটির নতুন কমিটি গঠন করা হয়, যেখানে 15 জনকে নিয়ে এই নতুন অঞ্চল কমিটি গঠন করা হয়। এই কমিটিতে সম্পাদক হিসাবে নির্বাচিত হন প্রবীণ ত্রিপুরা। সেই সাথে CPIM দলের আগামী দিনের বিভিন্ন কর্মসূচি সম্পর্কেও এই সম্মেলনে আলোচনা করা হয়।